হ্যালো এভরিওয়ান, জামালপুর পৌরসভা কার্যালয়, জেলা জামালপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, জামালপুর পৌরসভা গভ বিডি, সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে প্রকাশের তারিখ তিরিশ ছয় দুই হাজার চব্বিশ। তো এখানে বলা আছে, গণতান্ত্রিক বাংলাদেশ সরকারের স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় স্থানীয় সরকার বিভাগ পৌর এক শাখার স্মারক নং এত তারিখ ছয় পাঁচ দু হাজার চব্বিশ ইংরেজি পত্রে ছাড়পত্র মূল্যে জামালপুর পৌরসভার নিম্ন বর্ণিত শূন্য পদ সমূহে জনবল নিয়োগের লক্ষ্যে নিমিত্তে বর্ণিত শর্তাবলী সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে সাদা কাগজে স্বহস্তে লিখিত দরখাস্ত আহ্বান করা যাইতেছে। তো এখানে ক্রমিক নং দেওয়া আছে এক থেকে সাত নং পর্যন্ত, পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত আলোচনা করব। তো এখানে আবেদন করতে হবে ডাকযোগের মাধ্যমে। তো এখানে আবেদনের শেষ তারিখ এখানে দেওয়া আছে, অফিস চলাকালীন সময় আগামী পনেরো সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কেবলমাত্র সরকারি ডাকযোগে নিম্ন স্বাক্ষরকারী বরাবর দরখাস্ত বোঝাতে হবে। নির্ধারিত তারিখের পরে বা অবিলম্বে প্রাপ্ত দরখাস্ত গ্রহণ করা হইবে না। তো বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। তো এখানে ক্রমিক নং সাত নং পদে বলা হয়েছে অফিস সহায়ক, জাতীয় বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা দুইটি। এখানে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে। তো ছ নং পদে বলা আছে স্বাস্থ্য সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে এসএসসি বা বিজ্ঞান বিভাগ জীব বিজ্ঞান সহ বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। পাঁচ নং পদে বলা আছে বৈদ্যুতিক মিস্ত্রি, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদ সংখ্যা একটি। এখানে যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক পাস অথবা সমানের শিক্ষা যোগ্যতা থাকতে হইবে। চার নং পদে বলা আছে নকশাকার, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে ডিপ্লোমা কোর্সের স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অথবা সমানের শিক্ষা যোগ্যতা সম্পূর্ণ হইতে হবে। তিন নং পদে বলা আছে কার্য সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে সংশ্লিষ্ট ক্ষেত্রে বাস্তব অভিজ্ঞতা সহ স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা শিক্ষা যোগ্যতা থাকিতে হইবে। এখানে ইন্টার পাস থাকতে হবে।
তো দুই নং পদে বলা আছে হিসাব সহকারী, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা একটি। এখানে শিক্ষা যোগ্যতা বলা আছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাস থাকতে হবে, ইন্টার পাস। এক নং পদে বলা আছে সহকারী কর আদায়কারী, নয় হাজার সাতশো থেকে তিরিশ হাজার চারশো নব্বই জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যা দুইটি। শিক্ষা যোগ্যতার মান কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি, অনার্স বা ডিগ্রি পাস থাকতে হবে এই পদে। তো এখানে দেওয়া আছে বিস্তারিত, আপনারা দেখে নেবেন শর্তাবলী। দরখাস্তে প্রার্থীর পূর্ণ নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ, বয়স, শিক্ষা যোগ্যতা ও অভিজ্ঞতা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে নেবেন। তো এখানে কত টাকার ব্যাংক ড্রাফট করতে হবে এখানে দেওয়া আছে। তারপর দেওয়া আছে তিন কপি রঙিন ছবি, মেয়র জামালপুর পৌরসভার অনুকূলে ক্রমিক নং এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা, সাত নং পদের জন্য তিনশত টাকা ব্যাংক ড্রাফট অর্ডার অপরাধযোগ্য সংযোজন করিতে হবে। তো সাত নং পদে অফিস সহায়ক পদে তিনশত ব্যাংক ড্রাফট আর এক থেকে ছয় নং পদের জন্য পাঁচশত টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। তো আগামী পনেরো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তো বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়স সীমা বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন। তো দেখে আবেদন বা ব্যাংক ড্রাফট করবেন। তো এই ছিল আজকের তথ্য। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।